সম্পদ দিয়েছে, আল্লাহ পাক যাদেরকে টাকার মালিক বানিয়েছে, অথচ ওই টাকা থেকে গরিবদের যে যাকাতের হক, ওই হকটা যারা আদায় করবে না, অর্থাৎ আমার আল্লাহর বিধান হলো, ও আমার দুনিয়ার জমিনে যারা ধনী ব্যক্তিরা, আমি আল্লাহ যাদের আওকাত দিয়েছি, আমি আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছি, তোমরা তোমাদের টাকা থেকে গরিব মিসকিনদের মাঝে তোমরা যাকাত প্রদান করবে। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিন্তু আমাদের সমাজের মানুষগুলো আজকে যাকাত থেকে অনেকটাই পিছনে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করে না, যাকাত সঠিক হিসাব করে গরিবের কাছ পর্যন্ত পৌঁছে দেয় না। এমন ধনী লোক আমাদের সমাজে অনেক আছে। শুধু নামাজ পড়েছে, কিন্তু আল্লাহ তাকে টাকা দিয়েছিল, সেই যাকাত আদায় করে নাই। এমন লোক আছে না নেই? জোরে বলুন। যাকাত কারা দেবে? শরিয়াত বলছে যাদের বছরে খাওয়া দাওয়া সব কিছু শেষ করার পরে তাদের অ্যাসেট হিসাবে, অর্থাৎ খরচাপাতি সবকিছু দেনা বাদ দিয়ে 52.5 ভরি রূপোর যা বাজার মূল্যে দাম, ওই টাকা যদি কারোর কাছে জমা থাকে, এক্সট্রা থাকে, তাহলে তার থেকে আপনার শতকরা 2.5 টাকা কি করতে হবে? জোরে বলুন, যাকাত দিতে হবে। শতকরা কত? 2.5 টাকা। তার মানে কারোর কাছে যদি 1000 টাকা সারা বছর খাওয়া দাওয়া করার পরে জমা থাকে, তাহলে তাকে দিতে হবে কত? 25 টাকা। 1 লাখ টাকা থাকলে দিতে হবে কত? 2500 টাকা। এটা কি জোরে বলুন? যাকাত দেওয়াটা সুন্নত নয়, এটা হচ্ছে ফরজ, মানে দিতেই হবে। এখন 52.5 ভরি রূপোর যা বাজার মূল্যের দাম, আমি একটা আনুমানিক হিসাব দিয়ে বলছি, মনে করেন 48 থেকে 50 হাজারের ভিতরে, 50,000 55,000 টাকা হতে পারে। সোনার উপর দাম তো এটা আপ ডাউন হয়। তো ভাই আমার, আমাদের গ্রামের কথাই বলি যে বছরে খরচাপাতি সবকিছু বাদ দিয়ে, দিনাদুনি বাদ দিয়ে 50,000 থেকে 60,000 টাকার মালিক আমাদের গ্রামে তো নেই। কথা বলে না। আমাদের গ্রামে 60-70 হাজার টাকার মালিক, খরচাপাতি সব বাদ দিয়ে এই 60-70 হাজার টাকা আছে, বা মনে করেন ক্যাশ টাকা নেই কিন্তু লক্ষাধিক টাকার সোনা গহনাও রয়েছে, এরকম লোক আছে না নেই? তাহলে সেটা যদি আপনার কাছে থাকে, শরিয়ত বলছে হিসাব কষে টাকাই আপনার কাছে যদি 5 ভরি সোনা থাকে, সেটাই টাকার অঙ্কে হিসাবে আনুন, কত টাকা দাম হতে পারে, সেই টাকাটা অঙ্কে হিসাব করে নিয়ে আপনি লাখে 2500 টাকা করে যাকাত কাকে দিতে হবে? জোরে বলুন, গরিবকে দিয়ে দিতে হবে। যদি না দেন, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দানে মাহশারে আল্লাহ পাক ওই জমানো টাকাগুলো একটা বিষাদার সাপে রূপান্তরিত করবে। ওই সাপটা তার শরীরে জড়িয়ে তার কাছে ফনা তুলে তাকে কি করবে, দংশন করবে আর বলবে যে দুনিয়ার জমিনে যে অর্থগুলো তুমি জমা করে রেখেছিলে সেই তোমার জমানো পুঁজি হচ্ছে আমি, এখন তোমার যত খুশি তুমি এখান থেকে ভক্ষণ করো। শুধু মুখে ছোবল মারতে থাকবে। এটা আমার বানানো কথা নয়, রাসূলুল্লাহর হাদিস। তো ভাই আমার, সমাজের বুকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির থেকে নিজেকে যদি দূরে রাখি, অর্থাৎ এই যে যাকাত ফাঁকি মারছি, মনে করছি আমরা অনেক টাকা লাভ করছি, না, আপনার বছরে হয়তো 50,000 টাকা যাকাত বা 20,000 টাকা যাকাত আপনি মেরে দিলেন, গরিবের হক মারলেন, এই হকটা মারার কারণে আল্লাহ অন্য দিক থেকে আপনার ডবল পয়সা কি করে নেবে, যে কোনো প্রসেসে আল্লাহ বার করে দেবে, আপনি বুঝতে পারবেন না। আর আপনি যদি যাকাত দেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে ভরসা রেখে যত টাকা যাকাত দেবেন, দেখবেন বছর ঘোরা লাগবে না, আল্লাহ কোনো না কোনো দিক থেকে সে টাকা আপনার ঠিক আল্লাহ পাক আবার পুনরায় মেকআপ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে হালাল জিনিসের বরকত। হালাল জিনিসের বরকত বোঝাবার জন্য একটা দুনিয়াবি এক্সাম্পল দিলে খুব ভালো বুঝবেন। আপনারা তো সবাই জ্ঞানী গুণী মানুষ, আপনারা একটু জবাবে বলুন না যে একটা কুকুরের বছরে বাচ্চা কটা করে হয়? 10টা 12টা করে, বা মিনিমাম 5টা 6টা তো হয়। তো একটা কুকুরের 5-6টা বাচ্চা বছরে হয়, কিন্তু সেই বছর শেষে দেখবেন এলাকাতে সে হাতে গোনা 2-4টে কুকুরই ঘুরে বেড়ায়। তো এই যা হয়, একটা একটা কুকুরের যদি 10টা 12টা বাচ্চা সব যদি বেঁচে থাকে, তো এলাকায় কুকুরে ছয়লাভ হয়ে যাবে তো। কিন্তু থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিন রাখে না। কিন্তু একটা গরু বছরে কিন্তু একটাই বাছুর দেয়, ঠিক না বেঠিক? জোরে বলুন। কিন্তু কোন বছর কুরবানির সময় বিরোহীর হাটে গিয়ে দেখেছেন যে এবছর কুরবানির জন্য গরু পাওয়া যাচ্ছে না? বছরে একটা করে বাছুর, তারপরেও প্রত্যেকদিন কিলখানায় কত করে জবাই হচ্ছে, হাজারে হাজারে, তারপরেও গরু শেষ হচ্ছে না। একটা করে বাছুর, তারপরেও শেষ হচ্ছে না। তার মানে এটা হচ্ছে হালাল পশু। আল্লাহ কি করেছেন জোরে বলুন? এতে বরকত দিয়েছেন। আর ওটা সংখ্যাই বেশি হলেও বরকত নাই, তাই সেই বছরের শেষে যে কটা কুকুর থাকে ওই হাতে গোনা 2-4টে ঘরে। তাই ভাই আমার, আমরা যে পয়সা উপার্জন করি এটা হালাল ভাবে করতে গেলে আপনার টাকার ভিতরে কিছু কিছু নোংরা, অর্থাৎ আজকে যারা মোবাইল ব্যবহার করি আমরা বুঝবো অ্যান্ড্রয়েড সেটের ভিতরে মাঝে মাঝে ভাইরাস ঢোকে, ঠিক না বেঠিক? জোরে বলুন। ওই ভাইরাস সরাতে গেলে অ্যান্টি ভাইরাস মারতে হয়।
ঠিক তেমনই ভাবে এই যে আমাদের টাকাটার ভিতরে মাঝে মাঝে যে নোংরা আবর্জনা ঢোকে, ওটাকে পরিষ্কার করতে গেলে আপনার যাকাত নামিয়েও ওয়াশিং মেশিনে ফেলতে হবে। আপনি যখন যাকাতটা দেবেন আপনার টাকাটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যারা যাকাত না দিয়ে টাকা বাড়াতেই থাকবে, গরিবের যা হক নষ্ট করবে, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিবসে ওই সব জমানো টাকাগুলো তাকে জড়িয়ে ধরে ছোবল মারতে থাকবে। এখন যাকাত আপনি দেবেন কি না দেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার যতটুকু নিজস্ব অভিজ্ঞতা, আমাদের এলাকার মানুষ যাকাতের বিষয়ে খুব পিছু পা, ঠিক না বেঠিক? জোরে বলুন। অনেক মানুষ এটা জানেও না যে কাদের উপরে যাকাত ফরজ। অনেক মানুষ মনে করে যে দুতলা বাড়ি হলেই তাদের যাকাত। না, বাড়ি গাড়ির সঙ্গে সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে আপনার কাছে যদি হিসাবটা মনে রাখবেন 52.5 ভরি রূপো, অর্থাৎ যদি 50 থেকে 55 হাজার টাকা আপনার দেনাপত্র সব বাদ দিয়ে আপনার কাছে যদি জমে থাকে, তাহলে ওটার হিসাব করে যাকাত দেবেন। সকলে বলুন ইনশাআল্লাহ। আব্বা যা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, কেউ যদি এই যাকাতটা আদায় না করে নিজেকে বড় চালাক মনে করে যে আমি আল্লাহকে অনেক লস করে দিলাম, আমি যাকাত দিলাম না, হালাকি আপনি আল্লাহকে ফাঁকি দিলেন মানে আপনি নিজের ফাঁকে নিজেই পড়ে গেলেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক বলেছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক বলেছেন দুনিয়া জমিনে যারা আমার জিকির থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দেব। সাথে সাথে দুনিয়া জমিনে যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আর যারা দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক আমাকে রব বলেছে, সুম্মাস্তাকামু, তার উপরে তারা ইস্তেকামাত থেকেছে, দাঁড়িয়ে থেকেছে। আল্লাহ পাক বলেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ওই সমস্ত মানুষগুলো দুনিয়া জমিনে যখন বিপদে আপদে পড়বে, মুসিবতে পড়বে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আসমান থেকে আমি আল্লাহ তাদের উপরে আমার রহমতের ফারিস্তা নাজিল করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ফারিস্তাগুলো এসে ওই আল্লাহ বলা লোকের কানে কানে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, ও আল্লাহর বান্দা তুমি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাই দুনিয়া জমিনে সুখ চাইতে গেলে, দুনিয়া জমিনে সুখ পেতে গেলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির, আমার আল্লাহর বিধানগুলোকে মান্যতা দিতে হবে। অন্যথায় আল্লাহর বিধানকে বাদ দিয়ে কেউ যদি দুনিয়ার জমিনে সুখ খুঁজতে চায়, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষ দূর থেকে তাকে সুখী মনে করলেও তার ভিতরে ঢুকে আপনি দেখতে পাবেন তার মনের ভিতরে কোনো সুখ বলে নাই। এটা আমার আল্লাহর কথা। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব, তাই তিনি বলেছেন, ও আমার উম্মাত উম্মাতানিরা, ও আমার সাহাবীরা, তোমরা যে টাকাটা ইনকাম করবে ওটা হালাল ভাবে ইনকাম করবে, যদিও সেটা কঠোর পরিশ্রমের কাজ হয়, তারপরেও কষ্ট করে পয়সা যদি হালাল ভাবে ইনকাম করো, ওই হালাল ইনকামের ভিতরে আল্লাহ তোমার বরকত আতা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার সমাজের আজকে যুবক ছেলেরা ভাই, বিশেষ করে NFT বলে একটা অ্যাপ বার হয়েছে, আপনারা সকলে জানবেন, এর ভিতরে পুরো নিমজ্জিত একদম যুব সমাজ। NFT নামক এই অ্যাপের ভিতরে অল্প সময়ের ভিতরে পয়সা ইনকাম করবার লক্ষ্যে, ভাই আমার রাগ করবেন না, আল্লাহর কসম করে বলছি, ইসলাম সেই জিনিসের স্বীকৃতি দেয় না যার কোনো রকম নিশ্চয়তা নেই। এই টাকা কোথায় মারছেন, কোথা থেকে আসছে, আমি সেভাবে সঠিক জানিও না, তবে আমি ইউটিউবে যতটা সার্চ করেছি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, আমার লেখাপড়ার জ্ঞানের ভিত্তিতে আমি বলছি, NFT এই অ্যাপের ভিতরে যারা পয়সা খাটিয়ে পয়সা উপার্জন করছে, তারা বলছে আমরা এটা ব্যবসা করছি। মনে রাখতে হবে, ব্যবসায় শর্ত থাকে লাভ এবং লস। কি জোরে বলুন? লাভ লস থাকবে ব্যবসাতে, কিন্তু আপনার যে ব্যবসার ভিতরে লস নাই, শুধু লাভ আছে, সেই ব্যবসাটা কি হবে না? জোরে বলুন, হালাল হবে না। আপনি তারা যুক্তি দেবে এখানেও লাভ লসের ব্যাপার আছে। আপনি ব্যবসা করছেন কিসে? আপনি যে টাকাটা দিচ্ছেন, আপনার টাকাটা ব্যবহার হচ্ছে কোন কাজে? এমন তো হতে পারে যে আপনার টাকাটা নিয়ে মদের বিজনেস করা হচ্ছে, এমনও তো হতে পারে আপনার ওই টাকাটা নিয়ে আপনার বেআইনি অর্থাৎ শরিয়াতের হারাম কোনো কাজ তারা ব্যবসা করে আপনাকে উপার্জন করে দিচ্ছে। আপনি তো জানেন না যে আপনার টাকাটা কিসের জন্য ব্যবহার হচ্ছে। আপনি যে পণ্যটা কিনছেন সেটা তো চোখে দেখতে পাচ্ছেন না। তাহলে যেখানে আপনার ক্লিয়ারেন্স নেই, আপনি নিশ্চয়তা নেই, তাহলে সেই বিজনেসটা শরিয়াত কি করে না, স্বীকৃতি দেয় না। তাহলে আমার যুব সমাজ, আমার যুবক ভাইয়ের, আপনাদেরকে বলবো, আপনার রাতারাতি লাখপতি হওয়ার থেকে হারাম পয়সায় ইনকাম করে রাতারাতি লাখপতি হওয়ার চেয়ে আপনার গরিবী হালাতে সারা জীবন হালাল পথে উপার্জন করে থাকাটাই কিন্তু বেহেতার, ঠিক না বেঠিক? তাই আমরা এই কাজগুলো যারা এর ভিতরে আছি আমরা সকলে ছেড়ে দেব, নচেত দেখবেন হারাম জিনিসের কখনো বরকত হয় না। দুদিন চার দিন পরে আল্লাহ শরীরে এমন কঠিন কঠিন বিমার হয়তো দেবে, আপনার কোটি টাকা কেন রাস্তার ভিখারি সেজে মানুষের কাছে ভিক্ষে করে শরীরে ট্রিটমেন্ট করতে হবে। তাই আল্লাহর উপর দিয়ে, আল্লাহর বিধানের উপর দিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব না। সকলে বলুন ইনশাআল্লাহ। কাজ করে খান, আল্লাহ শরীর দিয়েছে, মেহনত করে উপার্জন করুন, এটা অবশ্যই হালাল হবে। শরিয়াতে যেখানে হারাম সেই জিনিসটাকে বর্জন করুন, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ভালাই দান করবেন।